ঢাকাই রঙ্গমঞ্চের অমর নায়ক সালমান শাহ। মাত্র ৪ বছরের অভিনয় ক্যারিয়ারে ২৭টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। নিজের অভিনয়ের নিপুণ দক্ষতা দিয়ে খ্যাতির শীর্ষে পৌঁছে যান ক্ষণজন্মা এ অভিনেতা। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন সালমান। এ সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন ইন্ডাস্ট্রির গুণী চিত্রনায়িকা মৌসুমী। সিনেমাটিতে জুটি বেঁধে দারুণ খ্যাতি কুড়ান এ যুগল। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন সালমান শাহ। তার মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ ২৮ বছর। তবে লাখো কোটি ভক্ত সালমানকে আজও মনে রেখেছেন। মনে রেখেছেন সিনেমার মৌসুমীও। মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রিয় নায়ককে নিয়ে স্মৃতিচারণ করেছেন এ অভিনেত্রী। মৌসুমী বলেন, সালমানকে হারানোর ২৮ বছর আজ। মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর ভাগ্যবান তারকা, যার প্রথম নায়ক মৃত্যুর এতগুলো বছর পরও চির তরুণ ভক্ত অনুরাগীদের মণিকোঠায়। বছরের হিসেবে ২৮টা বছর গেলেও সালমান আমার কাছে যেমন আজও নতুন, নবীন। শুটিং সেটে মৌসুমীর মন খারাপ থাকলে অস্বস্তিতে পড়তেন সালমান। তা উল্লেখ করে মৌসুমী বলেন, আমার মন খারাপে সে অস্বস্তিতে থাকতো, আবার তার মন খারাপ থাকলে আমার কষ্ট লাগতো। উত্তম-সুচিত্রা হওয়ার পথে কাটা হয়ে থাকবে এই বিচ্ছেদ। তিনি আরো বলেন, সময়ের সাথে সাথে জনপ্রিয়তার পাল্লায় ভারী হয়ে নতুন ভক্তদের মাঝে ভালোবাসায় সিক্ত হচ্ছেন সালমান। সালমান আজও চিরতরুণ, চির অমর। ভালো থেকো ওপারে, আমরা তোমাকে ভুলব না, আমার নায়ক সালমান শাহ।